সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এখন আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী ১৩.১ এর ৭ নং প্রশ্ন। ৭ নং প্রশ্নটা একদমই সহজ একটা প্রশ্ন। ৬ নং প্রশ্ন এবং ৭ নং প্রশ্ন হুবহু একই রকম, কোনো পরিবর্তন, সংখ্যাগুলো পরিবর্তন একদম হুবহু সব একই রকম। তাহলে আমাদের কি আছে, একটা ধারা দেওয়া আছে 4 + 7 + 10 + 13 + dot dot, ধারাটির কোন পদ সমান 301, এটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা আর কথা না বাড়িয়ে সমাধান করছি। ধরি প্রথম পদ কত আছে আমাদের, প্রথম পদ এ দ্বারা প্রকাশ করা হয়, এ সমান 7। তারপর আমরা নির্ণয় করব সাধারণ অন্তর। প্রথম পদ এ সমান 4, আমাদের সাধারণ অন্তর ডি সমান আমাদের কি হবে 7 - 4, মানে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ 7 - 4 সমান 7 থেকে আমাদের 4 বাদ দিলে কত থাকতেছে আমাদের, থাকতেছে 3। এটা হচ্ছে আমাদের সাধারণ অন্তর বা ডি এর মান। তাহলে আমরা এর মান নির্ণয় করলাম, ডি এর মান আমাদের কোন পদ, তাহলে আগে আমাদের এখান থেকে পদ সংখ্যা নির্ণয় সূত্রটা দিতে হবে এবং কোন পদ এটা নির্ণয় করার জন্য এটার সাথে 301 আমাদের প্রশ্নের মধ্যে দিতে হবে। এন তম পদ, এন তম পদ সমান a plus n minus 1 পদ এবং এটাও এন তম পদ। এখান থেকে আমরা শুধু এন এর মানটা নির্ণয়। তাহলে প্রশ্ন মতে কি হবে, a plus n minus 1 into d equal কত 301, বা এর মানটা আমাদের কি আছে, এর মান আছে আমাদের 4, ডি এর মান আছে কত আমাদের 3, মান দুইটা আমরা বসাই দেবো। এর মান আছে আমাদের 4 প্লাস এন এর কোনো মান নাই, এন যা আছে তাই, 1 যা আছে তাই, ডি এর মান কত আছে আমাদের 3 ইকুয়াল 301, বা 4 যা আছে তাই প্লাস এন এর সাথে আমরা 3 গুণ দিব কত হবে 3n, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 1 এর সাথে যদি আমরা 3 গুণ দিই ইকুয়াল কত 301। বা এখন আমাদের এখানে কি আছে 4, এখানে আছে -3, 4 থেকে যদি আমরা 3 বাদ দিই কত থাকতেছে আমাদের 1 প্লাস 3n equal 301, এটা আমাদের থাকতেছে। এখন আমরা কি করব, বা 3n আমাদের এই পাশেই থাকবে, 1টা শুধু আমরা ওই পাশে নিয়ে যাব, এ পাশে প্লাস আছে ওই পাশে গেলে আমাদের মাইনাস হবে, 301 মাইনাস 1।
বা 3n যা আছে তাই। এখান থেকে আমরা যদি 1 বাদ দিই থাকতেছে কত আমাদের সরাসরি 300। এই 3n এর সাথে গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি আকারে হবে? ভাগ আকারে হবে। n equal 300 নিচে 3, সুতরাং n equal কত আছে? 100। n আমাদের n তম পদ, মানে কোন পদ সমান আমাদের 301, তাহলে আমাদের 100তম পদ সমান কত হয়? 300 তম পদ সমান কত হয় আমাদের 301। এইটাই হচ্ছে আমাদের আনসার। একদমই সহজ একটা প্রশ্ন আমি সমাধান করলাম। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।